Hey everyone, hello, good morning, welcome to our channel Roy Little Family. আজ তোমাদের কাছে যে ভিডিওটা নিয়ে চলে এসেছি সেইটা আশা করি তোমাদের ভালো লাগবে। আজ তোমাদের আমাদের ফারাক্কা ব্রিজটা ট্যুর করাবো, চলো তাহলে ভিডিওটা দেখতে থাকো।
কি করছো তুমি এটা?
হাই চিন্নু। তো ফ্রেন্ডস চলো, আমি আর আমার লাকি চার্ম তো বেরিয়ে পড়েছি। সানডে বুঝতেই পারছো, ফারাক্কা পুরোটা ফারাক্কা ঘুরে দেখবো। আর মেলা বসেছে জানোই তো এখানটায়, চলো দেখে আসি মেলাটা কেমন বসেছে। দেখো এই যে ফারাক্কা ব্রিজটা আমাদের কি দারুণটাই না লাগছে বলো। যাই হোক বাবা, নিজের নিজের গ্রাম, নিজের নিজের শহর, নিজেদের তো ভালো লাগারই কারণ একটা। আমার কাছে তো ভীষণ ভালো লাগে এই ফারাক্কা ব্রিজটা। আর যাই হোক চলো মেলাতে গিয়ে কথা বলছি তোমাদেরকে। আজ মেলাটা দেখাবো কেমন বসেছে। কাঠের মেলা আমাদের এখানে নাম করা জানোই তো। তো চলো তোমাদেরকে দেখাচ্ছি কতটা কেমন কি বসেছে। আর আজ যেই কারণে বেরোনো, শুধুমাত্র ঘোরার জন্য কিন্তু বেরোনি, অ্যাকচুয়ালি মেইন যেই কারণটা ছিল সেইটা হচ্ছে আমার মিস্টারের ফ্রেন্ডের বাড়িতে আমাদের ইনভাইট ছিল দুপুরবেলা, শ্রাদ্ধ বাড়ি ছিল। তো সেইখানে খাওয়া দাওয়ার পর আমরা চলে গেছিলাম সোজা মেলার দিকে। মেলাটা শুনছিলাম যে এতটা এতটা বসেছে, এখনও বসেনি, বাট আমরা নিজে দেখার জন্য চলে গেছিলাম, একটু ঘোরাও হবে আর কি। তারপর মেলায় গিয়ে যেটা দেখলাম জাস্ট অবাক হওয়া কাণ্ড। সবার মুখে শোনা কথা মেলাটা নাকি এখনও ঠিকমতো বসেনি। গিয়ে দেখলাম তোড়জোড়ভাবে শুরু হয়েছে, কোথাও ফুচকা, কোথাও জিলাপি, কোথাও ভেলপুরি, নিত্য নতুন জিনিসের সমাহার। জাস্ট ভালো লাগছিল।
সো ফ্রেন্ডস অ্যান্ড বিউটিস, এবার তোমরা বলো আমার সাথে সাথে কে কে এনজয় করলে, কে কে ঘুরতে এলে। আর হ্যাঁ, নেক্সট কোনো একটা দিন তোমাদের মেলাটা আমি পুরোটা ঘুরে দেখাবো। আশা করি খুবই তাড়াতাড়ি ভিডিওটা আপলোডও করবো। তো যার জন্য আমার ইউটিউব চ্যানেলে তোমাদের সাবস্ক্রাইব তো করে যেতে হবে, নয়তো নেক্সট ভিডিও তোমরা কী করে দেখবে। তো চলো জলদি জলদি সাবস্ক্রাইব করে দাও। আর নেক্সট কী রকম ভিডিও তোমরা দেখতে চাও আমাদের কাছে প্লিজ কমেন্ট করে জানিও। আর হ্যাঁ, লাস্ট পর্যন্ত কিন্তু ভিডিও দেখতেই হবে। লাস্টের দিকে আমি একটু কিছু তো টুইস্ট রাখবো তোমাদের জন্য। চলো চলো দেখে নাও ভিডিওটা। তো আমি আজকে এখানেই এন্ড করছি। প্লিজ কমেন্ট করে জানাবে কার কার ভালো লেগেছে একটু ইনফরমেশনটা পেলে মেলার। আর ভালো লাগলে প্লিজ একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো চলো আজকে ভিডিওটা এখানেই এন্ড করছি। হ্যাঁ, তার আগে একটা কথা, আমি আমার ইয়াসের জন্য দুইটা বেলুনও কিনে নিয়েছিলাম, সে বড় ভালোবাসে বেলুন। তো চলো এখানে ভিডিওটা এন্ড করছি। Tata and thanks for watching.
खिलाफ तू हो गए कैसे।
ওই জন্য গান করছো।
আরে বাপরে বাপরে, এটা কি দিয়েছে গো?
जब उसकी दुनिया ही मेरी दुनिया है।
বাবা, এটা কি দিয়েছে দেখি তো।